আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, শিমুল তুলা সংগ্রহ চলতেছে। দেখেন এখন হচ্ছে আপনার ফাল্গুন চৈত্র মাস। ফাল্গুন চৈত্র মাসে সাধারণত এই শিমুল তুলাগুলি ফাল্গুন মাসের শেষের দিক দিয়ে শিমুল তুলা সংগ্রহ করতে হয়। এটা হচ্ছে বিশাল এক শিমুল তুলা গাছ। আমি ছোটবেলা থেকে, আমার বয়স যখন 5 বছর, তখন থেকে আমি এই শিমুল তুলা গাছটা দেখে আসতেছি এবং আমার বয়স এখন 45 প্লাস, তার মানে প্রায় 40 বছরের অধিক সময় ধরে এই গাছটা তুলা উৎপাদন করে যাচ্ছে। প্রতি বছর এখান থেকে আমরা প্রায় 3000 টাকার তুলা সংগ্রহ করি বা 3000 টাকার তুলা পাই। যদি হিসাব করা হয় 40 বছরে 3 4 12, 1,20,000 টাকার তুলা সে উৎপাদন করেছে। 1,20,000 টাকা তুলা আমরা এখান থেকে সংগ্রহ করেছি গত 40 বছরে। গাছ আমাদের কত বড় বন্ধু, কত বড় নীরব বন্ধু, তা আমরা উপলব্ধি করতে পারি না। গাছ আমাদের নীরব বন্ধু, সে আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় প্রায় সব জিনিস আমাদেরকে দিয়ে থাকে। কোনো না কোনো গাছ থেকে আমরা তা পেয়ে থাকি, সেটা খাদ্যদ্রব্য হোক, সেটা ব্যবহারের দ্রব্য হোক না কেন। এই বাঁশ বেয়ে এই গাছে উঠতে হয়, শিমুল গাছে উঠতে হয়। উঠে এই শিমুলের ফলগুলো যখন পেকে যায় তখন এই শিমুল ফলগুলো গাছ থেকে পাড়তে হয়। এই ফলের ভিতরে মূলত আপনার শিমুলের তুলা থাকে। শিমুল তুলা আমরা জানি, শিমুল তুলা দিয়ে অনেক কিছু তৈরি করা হয়। এর মধ্যে বিখ্যাত হচ্ছে বালিশ। শিমুল তুলার বালিশ খুবই বিখ্যাত এবং শিমুল তুলা খুবই উপকারী বালিশ বানানোর জন্য। ভালো থাকবেন সবাই।